আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। Chandpurer Ilish.com page থেকে দেখছেন আজকের প্যাকেজিং ভিডিও। আমাদের সম্মানিত গ্রাহকগণ দেশ এবং প্রবাস থেকে যারা দেখে এবং আমাদের সাথে যোগাযোগ করে তারা কিন্তু তাদের পছন্দ অনুযায়ী বিভিন্ন সাইজের মাছ কেনাকাটা করেন, ফ্যামিলির জন্য নিয়ে থাকেন। আজকে আমরা এই দুপুর 1টার পর আজকে আমরা লাইভে যুক্ত হয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে পুরো বাজারে মানুষ আর মানুষ, মানুষের জন্য হাঁটা চলার মতো কোনো জায়গা নাই, এত মানুষ পছন্দের মাছগুলো কিনতেছে, নিচ্ছে। মাশাআল্লাহ। কামাল ভাই প্যাকেজিং করতেছে, সোহাগ ভাই প্যাকেজিং ভিডিও করতেছে। আর দেখেন আপনারা ক্যামেরার অপর প্রান্তে হাজারো মানুষ, মানে এত মানুষ, মনে হচ্ছে যে আজকে বাজারে কোনো মাছই থাকবে না। অথচ সবাই কিন্তু মাছ কেনার জন্যই আসে, কিন্তু দাম দর সবকিছু পড়তা হলে মাছ কিনতেছে, পড়তা না হলে মাছ কিনতেছে না, পারতেছে না। এই হলো অবস্থা। তো দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনাদের ফ্যামিলির জন্য যারা আপনারা কিনতে চান, কিনতে আগ্রহী, নিশ্চয়ই যোগাযোগ করবেন, অর্ডার করবেন ইনশাল্লাহ। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি বাজারের সেরা মাছগুলো আপনাদের ঠিকানায় পৌঁছে দেওয়ার জন্য। তো সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন আমাদেরকে বা Chandpurer Ilish.com পেজের সকল কার্যক্রম যারা দেখেন, লক্ষ্য করেন, নিশ্চয়ই আপনারা যোগাযোগ করবেন, অর্ডার করবেন। দেখেন হাজারো মানুষ মাছ কেনাকাটা করছে, কেউ সাক্ষাৎকার দিচ্ছে, হ্যাঁ, বিভিন্নভাবে এখানে হাজার হাজার কেজি মাছ কিন্তু গ্রাহকগণ নিচ্ছেন বিভিন্নভাবে, কেউ 10 কেজি, 20 কেজি, 50 কেজি, 30 কেজি, যার যেমন প্রয়োজন মাছ নিচ্ছেন। তো আপনারা যারা কেনাকাটা করতে আগ্রহী নিশ্চয়ই জানাবেন, অর্ডার করবেন ইনশাল্লাহ। আমরা চেষ্টা করবো আমাদের জায়গা থেকে। এখন মাছের সিজন, তারপরও কিন্তু বাজারে পর্যাপ্ত মাছ নাই, মাছের সংকট। তো তারপর আপনারা যারা মাছ কিনতে আগ্রহী কেনাকাটা করবেন, নিশ্চয়ই জানাবেন, অর্ডার করবেন। এই আশা ব্যক্ত রেখে আমরা আমাদের সংক্ষিপ্ত লাইভ শেষ করে দিচ্ছি ছোট্ট একটা আপডেট দিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।